আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি এমভি কার্নিভাল ক্রুজ ফেরিতে। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে স্ক্রিনে এমভি কর্ণফুলী চোদ্দ লঞ্চটি। এই মুহূর্তে বেশ ভালো গতি নিয়ে কর্ণফুলী চোদ্দ লঞ্চটি দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। লঞ্চটি প্রতিদিন ঢাকা লালকুঠি ঘাট থেকে সকাল নয়টায় দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং প্রতিদিন দুপুর দুই তিনটায় অর্থাৎ বিকাল তিনটায় ভোলা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এমভি কর্ণফুলী চোদ্দ লঞ্চটি। প্রতিদিন লঞ্চটি ডে সার্ভিসে চলাচল করে, বেশ ভালো গতি এবং সুনাম রয়েছে লঞ্চটির, সার্ভিস বেশ ভালোই। প্রতিদিনের সার্ভিস মাস্টার বলা যায় কর্ণফুলী চোদ্দ লঞ্চটিকে। দ্বীপজেলা ভোলা ইলিশা রুটের চলাচলকারী বেশ কয়েকটি লঞ্চ রয়েছে, তার ভিতরে অন্যতম হচ্ছে এমভি কর্ণফুলী চোদ্দ লঞ্চটি। দেখতে পাচ্ছেন বেশ ভালো যাত্রী কিন্তু পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লঞ্চের সাইডে অনেক যাত্রী কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং বসে রয়েছে, অপেক্ষার প্রহর গুনছে কখন ইলিশা ঘাট দিবে। তো ভিউয়ার্স, ঢাকা থেকে যখন ছেড়ে আসে তো ভায়া একটি ঘাট রয়েছে মাঝখানে, সেটা হচ্ছে কালীগঞ্জে। প্রতিটি লঞ্চে কালীগঞ্জ কিন্তু ঘাট করে, বিশেষ করে দ্বীপজেলা ভোলা ইলিশা রুটে যে সমস্ত সার্ভিসে চলাচল করে ঢাকা কালীগঞ্জ, ঢাকা থেকে ছেড়ে কালীগঞ্জ ঘাট করে তারপরে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যায় কর্ণফুলী চোদ্দ, গ্রিন লাইন এবং রয়েছে দোয়েল পাখি দশ লঞ্চ। বেশ কয়েকটি লঞ্চ কিন্তু বেশ সুনামের সহিত চলাচল করছে দ্বীপজেলা ভোলা ইলিশা রুটে এবং রয়েছে ঢাকা থেকে সরাসরি গাড়ি নিয়ে দ্বীপজেলা ভোলা ইলিশায় যেতে পারবেন ফেরি কার্নিভাল ক্রুজে। আমি এই মুহূর্তে রয়েছি ফেরি কার্নিভাল ক্রুজে। কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব এই দুটি ফেরি চলাচল করে ঢাকা থেকে সরাসরি ভোলা ইলিশায় যায় এই ফেরি দুটি গাড়ি নিয়ে। ঢাকা হাসনাবাদ থেকে প্রতিদিন সকাল আটটায় ছেড়ে যায় ভোলা ইলিশার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজ বা ওয়েব। তো ভোলা ইলিশা থেকে রাত্র আটটায় ছেড়ে আসে কার্নিভাল ক্রুজ ফেরি ঢাকার উদ্দেশ্যে। ঢাকা হাসনাবাদ থেকে প্রতিদিন ছেড়ে যায় এই ফেরিটি। তবে কার্নিভাল ক্রুজে যাত্রীদের জন্য রয়েছে বেশ সুযোগ, কেবিন, চেয়ার এবং ডেক রয়েছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালাম।